আধার কার্ডে নতুন আর এক সমস্যা দেখা দিচ্ছে, যে সমস্যা আপনি হয়তো কোনোদিন শুনেননি আর আমিও হয়তো কোনোদিন দেখিনি, এমনকি শুনিও নি। কি সমস্যা না, আধার কার্ড থেকে আপনা আপনি ডি লিঙ্ক হয়ে যাচ্ছে মোবাইল নাম্বার। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে আধার কার্ডটিতে মোবাইল নাম্বার আর লিঙ্ক নেই। এই ভিডিওতে আমি দেখাবো বা আপনাদেরকে জানাবো যে কেন আধার কার্ড থেকে মোবাইল নাম্বার ডি লিঙ্ক হয়ে যাচ্ছে, আর সেই একটি আধার কার্ড যেটি থেকে ডি লিঙ্ক হয়ে গিয়েছে সেই আধার কার্ডটিও আমি দেখাবো। এমনকি আমি আধার অফিসেও ফোন করেছিলাম, তাহারাই বা আমাকে কি বলল দেখুন ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর অল অপশনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। দেখুন, এখানে একটি আধার কার্ড দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে আধার কার্ডটি। এই আধার কার্ডটি 2022-এ ডাউনলোড করা হয়েছিল মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে। সেই আধার কার্ডের এই মোবাইল নাম্বার গায়েব হয়েছে, কি করে বুঝতে পারলাম সেটাই আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তবে একটি অনুরোধ, মোবাইলে যেহেতু পুরো প্রসেসটা করিয়ে দেখেছি, একটু স্ক্রিনটা ঘুরিয়ে নেমে দেখবেন। দেখুন, আমি প্রথমে সেই আধার কার্ডটিতে যেখান থেকে আধার কার্ডে লগ ইন করা যায় সেই লগ ইন অপশনে গিয়ে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচা লেখা অপশন রয়েছে, সেই ক্যাপচা এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনারা সকলেই জানেন। দেখুন, আমি ক্যাপচাটা দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতেই এখানে চলে আসছে Aadhaar number does not have mobile number, অর্থাৎ এই আধার নাম্বারটিতে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক নেই। কিন্তু আপনাদেরকে আমি আগেই দেখিয়ে দিলাম যে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক ছিল, এমনকি 2022 সালে এই আধার কার্ডটি ডাউনলোডও করা হয়েছে, এমনকি আধার কার্ডে মোবাইল নাম্বারটিও আছে। আর একটি পদ্ধতি আপনারাও জানেন, আধার নাম্বার দিয়ে আধার কার্ড ডাউনলোড করা যায় যেখান থেকে, সেই পদ্ধতিটিও আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। দেখুন, আধার নাম্বারটা দিয়ে দিয়েছি, ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দিয়ে নিচে দেখুন সেন্ড ওটিপির অপশন রয়েছে, সেই সেন্ড ওটিপি অপশনটাতে ক্লিক করলাম। দেখুন কি ঘটনাটা ঘটছে বা কি লেখা উঠছে।
দেখুন, এখানে আমার লিখতে ক্যাপচাটি একটু ভুল হয়েছে, তাই আমি পুনরায় করছি।
পুনরায় ক্যাপচাটা দিয়ে পরে সাবমিট অপশানটাতে ক্লিক করছি। দেখতে পাবেন যে কি লেখা আসছে, কি সমস্যা, এখান থেকেও আপনারা বুঝতে পারবেন এই পদ্ধতি দিয়েও। দেখুন, আমি সাবমিট অপশানে ক্লিক।
দিকে একবার লক্ষ্য করি। We could not find a verified mobile number associated with the Aadhaar number you entered. Please update the mobile number at an authorized Aadhaar center গিয়ে পুনরায় মোবাইল নাম্বার আপডেট করতে বলছে, এমনই লেখা আসছে। দেখুন, তাহলে সমস্যাটা এটাই হচ্ছে, কেন হচ্ছে এই সমস্যা, যাতে এই সমস্যা আপনাদের না হয় তার জন্যই আমি এই ভিডিওটি করছি। দেখুন, আর একটি কাজ আমি কি করছি না, আধার কার্ড যেখান থেকে ভেরিফাই করা যায় মোবাইল নাম্বার, সেই অপশনে যাচ্ছি। দেখুন, এই ভেরিফাই মোবাইল নাম্বার অপশনে চলে এসেছি। এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি আর মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে দেখুন কি উঠছে লেখা, এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল নাম্বার আর আধার কার্ডের নাম্বার দিলে পরে এখানে লেখা দেখা যাবে যেটা, সেটাও এক আশ্চর্যজনক। আপনারা দেখুন ভিডিওটি। দেখুন, আমি আধার কার্ডের নাম্বারটা দিয়ে নিচে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, এরপর ক্যাপচা দিয়ে দিচ্ছি। ক্যাপচা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতেই আপনারা জানেন যে কি রকম দেখায়, সেটা তো বুঝতেই পারছেন। এখান থেকে মোবাইল নাম্বার ভেরিফাই অবশ্য আপনারা এর আগে করেওছেন, তাই আপনারা সকল কিছু অবশ্য জানেনও। আমি এখানে ক্যাপচাটা দিয়ে পরে সাবমিট অপশানটাতে ক্লিক করছি। দেখুন, সাবমিট অপশানে ক্লিক করতে the mobile number you have entered is already verified with our records, অর্থাৎ এই মোবাইল নাম্বার আধারের সাথে ভেরিফাই লিখছি, কিন্তু আধার কার্ডে লগ ইন হতে গেলে পরে মোবাইল নাম্বার লিঙ্ক নেই লিখছে, ওখান থেকে ডাউনলোড করতে গেলেও আধার কার্ড সেখানেও মোবাইল নাম্বার লিঙ্ক নেই লিখছে। এটার জন্য আমি আধার অফিসেও ফোন করেছিলাম, তাহারা আমাকে কি বলল আর কি আশ্বাস দিল আমি এই ভিডিওতে আপনাদেরকে কল রেকর্ডিংটি শোনাচ্ছি, শুনে নিন।
নমস্কার, আধার যোগাযোগ কেন্দ্রেতে আপনাকে স্বাগত। আমার নাম মোমো, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ম্যাডাম, বলছিলাম আমার একটা আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ করা ছিল, এমনকি আধার কার্ডটায় মোবাইল নাম্বারটা আছেও, কিন্তু এখন যখন আধার কার্ডটা চেক করে দেখছি মোবাইল নাম্বার নেই লেখা আছে।
সমস্যার জন্য দুঃখিত, যেটা না আধারের মোবাইল নাম্বার আপডেট করেছেন সে বিষয়ে তথ্য জানতে চাইছেন, নিশ্চিন্ত থাকবেন, সঠিক তথ্য দিয়ে সাহায্য করা হবে। তার জন্য আপনার তরফ থেকে কিছু তথ্য জানতে চাইবো। আমি কি আপনার নামটা জানতে পারি? কার্তিকবাবু, নাম বলার জন্য ধন্যবাদ। আমি কি আপনার রাজ্যের নামটা জানতে পারি?
ওয়েস্ট বেঙ্গল।
তথ্যটা কি নিজের জন্য নিতে চাইছেন না অন্য কারোর জন্য?
হ্যাঁ, নিজের জন্য।
আপডেট করেছিলেন, আপডেট রিকোয়েস্ট নাম্বারটা বলে সাহায্য করবেন।
আপডেট রিকোয়েস্ট নাম্বার নেই, আপডেট রিকোয়েস্ট নাম্বারটা নেই। আধার কার্ডটা যখন করেছিলাম 2022 সালে, সেই সময় আধার কার্ডটাতে মোবাইল নাম্বারটা আছে, কিন্তু এখন যখন চেক করে দেখছি মোবাইল নাম্বারটা নেই।
দুঃখিত স্যার।
এরকম কি কোনো হয়?
দুঃখিত স্যার, তার জন্য আপডেট রিকোয়েস্ট নাম্বার বা এনরোলমেন্ট নাম্বার লাগে।
যেহেতু এই আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা হয়েছিল পোস্ট মাস্টারের থ্রু দিয়ে, সেখানে উনি কোনো রিকোয়েস্ট নাম্বার দিয়েছিলেন না, আর 2022 সালের ব্যাপার সেটা নেইও। আর মোবাইলে হয়তো মেসেজ এসেছিল, কিন্তু সেই SMS কেটে দেওয়া হয়েছে, SMSটা এতদিন পর্যন্ত নেই। তাই আমি ওনাদের কোনো কিছু তথ্য অর্থাৎ আপডেট রিকোয়েস্ট নাম্বার দিতে পারলাম না। আধার নাম্বার ওনারা নেই না, আর কিছু এটার বিষয়ে বলতেও পারলেন না। অর্থাৎ পুনরায় এই আধার কার্ডটিতে মোবাইল নাম্বার লিঙ্ক করা ছাড়া আর কোনো উপায় নেই। কেন হচ্ছে? আমার মনে হয় আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যার আধার কার্ড, তিনি বললেন আমি এই আধার কার্ডটিতে কোনোদিন ওটিপি ব্যবহার করিনি, অর্থাৎ ওটিপি আসা যাওয়া 2022 সালের পর কোনোদিনও করেনি, যে কোনো কাজে ওটিপি দেওয়া বা ওটিপি নেওয়া, সেই কারণেই হয়তো এই আধার কার্ড থেকে মোবাইল নাম্বার ডিলিং হয়ে গিয়েছে। তাই আপনাদের যে আধার কার্ডগুলো রয়েছে, আধার নাম্বার রয়েছে, কোনো না কোনো কাজে কোনো কারণে ওটিপি আসা যাওয়া একটা রেখেই দেবেন, যেহেতু কিছুদিন পর হলেও ওটিপিটা 7 মাস কি 8 মাস পর যেন ওটিপি পাঠানো হয়, তাহলেই মোবাইল নাম্বারটা ডেলি হবে না। এটাই আমি নিজের থেকে মনে করছি। আপনারা হয়তো বলতে পারেন যে কি হতে পারে, আপনাদের অনুভব থেকে কমেন্টে বলতে পারেন যে কোন সমস্যার জন্যই এই কারণটি হয়ে দাঁড়িয়েছে। আপনারা কমেন্ট করে আমাকে এই ভিডিওতে বলতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।